কোম্পানি 60,000 টাকা ফোনের দাম রেখেছে, আর আমাদের ছেলেরা লাইন দিয়ে সেই ফোন কিনছে। কি এমন পলিসি ব্যবহার করেছে, মার্কেটিং এত সহজ হলো? আমাদের দিনিয়াতের ক্ষেত্রে ঠিক মার্কেটিং পলিসি ব্যবহার করতে হবে। প্রত্যেকটা মসজিদে কিভাবে দিনিয়াত নিয়ে যাওয়া যায়, এলাকার প্রত্যেকটা বাচ্চা কিভাবে পড়াশোনা করতে পারে, এগুলো মসজিদ কমিটি থেকে ক্লাব কমিটির ফরজ কাজ হয়ে গেছে। মসজিদ কমিটি তারা তাদের কাজ খুঁজে পায় না, তারা মিনার ভেঙে মিনার, মসজিদকে আরো সুন্দর করতে ব্যস্ত, অথচ শিক্ষা সচেতনতামূলক কাজ করা যায়। আজকে এক শ্রেণীর মুসলিমরা বলে যে ভাই অনেক শিক্ষিত আমরা হয়েছি, কেন? আমাদের ছেলেমেয়েরা উচ্চ মাধ্যমিক পাস। আমি বলি না, এখন উচ্চ মাধ্যমিকের পর পড়াশোনা শুরু, এটা আপনারা বুঝতে পারেননি। কি হাজি সুজাউদ্দিন সাহেব ভুল বললাম? এখন পড়াশোনা শুরু উচ্চ মাধ্যমিকের পর। আমরা যখন রাতে ভলিবল খেলি, বল খেলি, খেলা দিতে ব্যস্ত থাকি, তখন অন্যরা গভীর পড়াশোনায় মগ্ন থাকে। এ থিঙ্কিং আমাদের নেই। তাই ভাই, ইংরেজিতে একটা কথা আছে, education is the manifestation of the perfection already in man. শিক্ষা মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ ঘটায়। আজকে আমাদের সন্তানদের কেয়ার করতে পারিনি, ওদের যদি একটু কেয়ার করি, যত্ন করি। আজকে স্টেজে যা পারফর্ম করলো লতিফ ভাই, কি আমাদের দিলটা বলে উঠলো, এরা যদি তৈরি হয় আগামী ভারত সুন্দর হবে ইনশাআল্লাহ। অথচ আমরা বাচ্চাদের গাইড করতে পারিনি। তাই আমরা অনুরোধ করব বাংলা দ্বীনিয়াত সেন্টারের পক্ষ থেকে বিভিন্ন লাইনে বাংলা দ্বীনিয়াত সেন্টার যেভাবে নিরলস প্রচেষ্টা কাজ করে যাচ্ছে, করোনার সময়ে বাংলা দ্বীনিয়াত সেন্টারের হাত ধরে প্রায় কয়েক কোটি টাকা ত্রাণ বাংলার বিভিন্ন প্রান্তে ধর্ম বর্ণ নির্বিশেষে পৌঁছে গিয়েছে। এ দিনিয়াত স্বদেশ প্রীতি শেখায়, এ দিনিয়াত আন্তর্জাতিক মূল্যবোধ শেখায়। তাই আসুন আমরা যে সমস্ত বাচ্চাদেরকে পাই তাদেরকে গড়ি, আদর যত্ন করে যদি তাদেরকে তৈরি করতে পারি, সুসন্তান করতে পারি, আগামীর ভারতবর্ষ, আগামীর বিশ্ব অন্য হবে, একতার উপরে দাঁড়িয়ে থাকবে ইনশাআল্লাহ। মাওলানা খালিদ সাহেব, মাওলানা আসিম সাহেব এবং আমাদের জাজমেন্ট যারা আছেন ওনাদেরকে নিয়ে ধীরে সুস্থে আপনারা চলে আসবেন। আমরা প্রোগ্রাম শুরু করে দেব। আমাদের প্রতিযোগীরা চলে এসছে, প্রতিযোগীরা সকলে সামনে চলে আসো বাবু। আর ভয়ের কিছু নেই, আনন্দের সঙ্গে বসো, আনন্দের সঙ্গে একটু পাটা ঝুলিয়ে, একটু হেলান দিয়ে রিল্যাক্সে বসো, কন্টিনিউ প্রোগ্রাম চলতে থাকবে।
আমরা ওলামা টিমকে অনেক ধন্যবাদ জানাবো। আপনাদের যে সহযোগিতা আপনারা করেছেন তা আজকে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করতে সাহায্য করেছে। আমরা ধন্যবাদ জানাবো আমাদের আউটসাইড ম্যানেজমেন্ট টিম, জিম্মাদার টিমকে। সেই জিম্মাদার টিমে আমাদের হাওড়া জেলার বিভিন্ন জোন থেকে সাথীরা আছেন আমাদের মুরব্বীদের মধ্যে হাজি মইনুল সাহেব, হাজি মনিরুল সাহেব, হাজি সুজা সাহেব, নিবড়াবাসীরা, এরকম অসংখ্য মানুষজন আছেন। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আজকের এই প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করার জন্য। আমরা ধন্যবাদ জানাবো নিবড়াবাসীর অন্যতম হাফেজ হায়দার সাহেবকে, যিনি বিগত কয়েক মাস আপনারা ডায়াসে দেখতে পাচ্ছেন হায়দার সাহেবকে নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে। হায়দার সাহেব, আমরা ধন্যবাদ জানাবো আমাদের ডেকোরেটর সিস্টেম, মিডিয়া সিস্টেম এবং টেকনিক্যাল যে সিস্টেম, সাউন্ড সিস্টেম, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাবো। আমাদের মাস্তুরাত মহলে কয়েক হাজার মাস্তুরাতকে ধন্যবাদ জানাবো। সেই মাস্তুরাতকে যারা কন্ট্রোল করছে আমাদের ডিএমসি ছাত্রী সহ শিক্ষিকাদের। আমরা বাংলা দ্বীনিয়াত সেন্টারের পক্ষ থেকে আর আপনাদের দেরি করাতে চাই না। মাওলানা খালিদ সাহেব এবং মাওলানা আসিম সাহেবকে অনুরোধ করব ওনাদেরকে নিয়ে চলে আসুন। আজ রাতেই সেই দুর্দান্ত একটা নাত হবে ইনশাআল্লাহ, দ্বীনিয়াত টাইটেল নাত, হতাশার কালো মেঘ সরিয়ে আলোর প্রদীপ জ্বালিয়ে আমরা, অশুভ ছায়ায় ঢাকা জীবনে কুরআনের সুর তুলি আমরা, কুরআনের ভাষায় তুলি আলোড়ন, জীর্ণ ইমানে ওঠে জাগরণ, আজাদি কাননের সুরভিত ফুল মোরা সত্য ন্যায়ের দ্বীনিয়াত। আমরা স্ট্রোক হলে তাৎক্ষণিকভাবে কিভাবে আল্লাহ চাইতো সেফ থাকা যায় সেটাও শেখাবো। মিলাবো কাঁধে কাঁধ, রাখবো হাতে হাত, চলবো একসাথে, এগিয়ে যাবে দ্বীনিয়াত। জি, লাইভ শুরু করে দেন, আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাচ্ছে।